আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি টমেটোর ক্ষেত আছে। এই ক্ষেতটি আমার। এটা আমি লাগিয়েছি প্রায় আজকে 45 থেকে 50 দিন এমন একটা দিনে হবে। তো আপনাদেরকে দেখায় যে এই গাছগুলো কেমন হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক বড় হয়েছে। এই যে আমার মাজা সমান হয়ে গিয়েছে, অনেকটা বড় হয়ে গিয়েছে। আর টমেটো ধরেছে আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটো ধরেছে। এটা মালচিংয়ে করা। মালচিংয়ের অনেক সুবিধা আছে। আপনারা চেষ্টা করবেন যে মালচিংয়ে করার জন্য। আমি সব সময় চেষ্টা করি যে আমার আর ক্ষেত বা আমার যেটা আছে না কেন, এই যে এই পাশে আছে এই যে ইয়ে আপনার পটল, এই যে পটলের ক্ষেত আছে। আর এই যে নিচের অংশটুকু এখানেও পটল ছিল, কিন্তু এখানে আমি টমেটো লাগিয়েছি। এই গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল পটল গাছগুলো, এখন আমি টমেটো লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি গাছগুলো ভালোই আছে, ভালোই টুকটাক ফল এসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা থল, এই একটা থল, এই একটা একটা, এগুলো হরমোন স্প্রে করা আগে। আর এখন বর্তমান আলহামদুলিল্লাহ ফল সেট হচ্ছে। এই যে ফল সেট হচ্ছে, আপনারা দেখছেন, এই যে ফলগুলো সব সেট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ। তো সারাদিনই আমি এখানেই থাকি, অনেক কষ্ট করতে হয়। যেহেতু আমি অন্য কোনো কাজ করি না, আমার এই যে বিভিন্ন ক্ষেত আছে, আপাতত আমি এই যে পটল আর টমেটো এই দুটো নিয়ে কাজ করছি। যদিও টমেটোর কাজটি অনেক কষ্টকর, নিজে নিজে কাজ করতে হলে অনেক কষ্ট হয়, কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা হালালভাবে নিজেরা কাজ করতে পারেন এবং হালালভাবে কাজ করতে চান, অন্যের কাজ না, নিজের কাজ, নিজের স্বাধীন মতন কাজ, নিজের ইচ্ছাধীন কাজ, নিজের সুবিধা মতন কাজ, এই কাজগুলো করতে চান, তাহলে কৃষিকাজই আপনার জন্য সবথেকে বেস্ট একটা কাজ হবে। এই কৃষিকাজটা আপনারা কেন করবেন? কারণ আপনাদের সুযোগ সুবিধা ইচ্ছা মতন আপনারা কাজটি করতে পারবেন। যখন খুশি আপনারা আসবেন, যখন খুশি আপনারা যাবেন। আপনারা চাইলে আপনাদের মন মতন এই কাজটি করতে পারেন। যখন খুশি আপনারা যে আবাদটি করবেন, যখন খুশি আপনাদের ইচ্ছা মতন এই কাজটি একদম পুরো স্বাধীনভাবে এবং হালালভাবে কাজটি করতে পারবেন। ঠিক আছে, এটা মূলত কৃষির একটা সবথেকে মেন পার্ট হচ্ছে হালালভাবে কাজ করা এবং হালালভাবে রিজিক ভক্ষণ করার সবথেকে উত্তম মাধ্যম হচ্ছে এই যে কৃষিকাজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার টমেটোর ক্ষেতের ভিতরে এখানে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিওটা করছি। আর এখানে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই যে আমার সারাদিনকার পরিশ্রম একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সকাল ভোরবেলা উঠে আমি এখানে চলে আসি এবং দুপুরে খাওয়া দাওয়া নামাজ পড়ে একটু পরে আবার চলে আসি।
যদি একা একা কাজ করছি, কারণ আপনি যখন সফল হতে চাইবেন তখন অবশ্যই আপনার নিজেকে অনেক কষ্ট করতে হবে, না হলে আপনি সফল হতে পারবেন না। আর আমি চেষ্টা করি যে নিজে নিজে কিছু করার জন্য। আল্লাহর রহমত করছে বলে আমি এত দূর পর্যন্ত আগাতে পারছি। তো এই হচ্ছে মূল কথা যে আপনারা জীবনে যদি কিছু ভালো কিছু করতে চান তাহলে অবশ্যই ভালো পেশা গ্রহণ করুন এবং ভালো পেশার ভিতরে সবথেকে উত্তম এবং হালাল পেশা হচ্ছে কৃষিকাজ। আপনি নিজে করবেন, নিজে দেখবেন, আপনারা যখন এগুলো করবেন তখন আপনার ভালো লাগবে এবং মনে শান্তি আসবে, ঠিক আছে। আর আপনার ফল যখন বড় হবে, আপনি দেখবেন গাছ ভরপুর ফলন, তখন আসলে মনে অনেক শান্তি লাগবে এবং আপনি যখন এগুলো বিক্রি করবেন তখন মনে আরও শান্তি লাগবে। তো এই কাজগুলো করলে আসলে নিজের ইচ্ছাধীন থাকা যায়, বেশি খারাপ কাজের দিকে আপনার মন যাবে না, আপনি খারাপ কাজের দিকে যাবেন না। এখানে থাকলে আপনি এখানেই আছেন, কোনো খারাপ কাজ নেই, কোনো হারাম কাজ নেই। তো এই হচ্ছে মূল কথা যে আপনি সমস্ত হারাম থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এখানে থাকলে আপনার নিজের একটা মনে ভালো লাগবে, ফিলিংস অনেক সুন্দর হবে। তো এই কারণেই আর কি ভিডিওটি করা, যে আসলে আমি এখানে কেন আছি এবং আমার ক্ষেতটি কেমন, এটা দেখানোর জন্য ভিডিওটি করলাম। আশা করি সবাই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।